আশা করি আপনাকে ভালো আছেন। সবাইকে নিউ ভিডিওতে স্বাগতম। সো আজকের এই ভিডিওর টপিকটা হলো ইনকাম প্ল্যাটফর্মে। দেখেন, আমরা কিন্তু অনেকে চাই যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে, কিন্তু ভালো কোনো ট্রাস্টেড বা প্ল্যাটফর্ম পাই না। সো আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি অনেক কষ্টে কাজ করি। কাজ করার পরে যখন আমরা উইড্রো রিকোয়েস্টটা করি তখন কিন্তু আমাদের পেমেন্টটা অথবা বিকাশে নগদ রকেটে দেয় না, অনেক কষ্ট লাগে। সো আমি আজকে যে প্ল্যাটফর্মটি শেয়ার করব, আমার একটা ফ্রেন্ড কিন্তু লাইভে পেমেন্ট পেয়েছে, এজন্য কিন্তু শেয়ার করতেছি। সো অবশ্যই অবশ্যই আমি বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কিভাবে এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনি কাজ করবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাই একটি রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি দেখেন। আপনি যদি আমার এই ভিডিওতে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে JOYANTO TECH, এখানে দেখতে পাচ্ছেন subscribe, আপনি কিন্তু মাস্ট বি subscribe করবেন। তাহলে কীভাবে দেখেন, এই subscribe করলাম, subscribe করার পরে এই যে বেল আইকন, এই যে বেল আইকন আপনি আবার চাপ দেবেন বেল আইকনে, দেওয়ার পর এই যে এই যে দেখতে পাচ্ছেন অল, আপনি কিন্তু অলে চাপ দেবেন। দিলে কী হবে দেখেন, এখানে কিন্তু আপনার অল হয়ে গেছে। তাহলে আমি দেখেন আমি এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি। সো আপনি ফ্রিতে ফ্রিতে কীভাবে ইনকাম করবেন প্রতিনিয়ত কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, আপনি সবার আগে পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন। এবং দেখেন আপনি এই এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনি কোথায় পাবেন, আপনি কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা একটা জায়গায় পাবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স। আপনি দেখেন এই যে লেখায় লেখা আইকন আছে না, আপনি এখানে চাপ দিবেন, দেওয়ার পর দেখেন এই যে এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলুন। আপনি এই লিঙ্কে চাপ দেবেন, দিলে আপনার ইনস্ট্যান্ট আপনার নিয়ে যাবে কোথায়, প্লে স্টোরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে দেখেন এই যে এটা কিন্তু সে আপনার অ্যাপ্লিকেশন। আপনি এই ফার্স্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু লোড নেবে, আপনি ওয়েট করবেন, ঠিক আছে, ধৈর্য ধরবেন, একটু ওয়েট করবেন। সো ওয়েট করার পর দেখেন এখানে কি বলতেছে, আপনার কিন্তু দুইটা সিস্টেমে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটা কি এই যে আপনার গুগল, গুগলের মাধ্যমে আর ফেসবুকের মাধ্যমে। সো আমি একটাই সাজেস্ট করব, আপনি কিন্তু করবেন কিসের মাধ্যমে, গুগলের মাধ্যমে করবেন। আপনি ফার্স্টে এখানে এখানে চাপ দিবেন, দিলে কী হবে আপনার ফোনে যে কয়টা জিমেল রয়েছে আপনি কিন্তু সবগুলো আপনার শো করবে, ঠিক আছে। আমার ফোনের যে কোনো একটি জিমেল দিয়ে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু লোড নেবে, জাস্ট আপনি ওয়েট করবেন, ঠিক আছে, আপনি ধৈর্য ধরবেন। দেখেন এখানে কিন্তু ঘুরতেছে, তার মানে আমি জিমেল দিছি, জিমেলটা আমি কিন্তু আপনার মাঝে দেখালাম না, আমার জিমেলে অনেক সিক্রেট জিমেল রয়েছে এই জন্য। এবার দেখেন ইনস্ট্যান্ট কিন্তু অ্যাকাউন্টে হয়ে যাবে যা মনে হয়। এইবার দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্টে হয়ে গেছে। এখানে বলতেছে কি রেফার কোড, আপনি রেফার কোডটা আমার ভিডিও comment বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে জাস্ট এখানে দিতেও পারেন নাও পারেন, ঠিক আছে। দেখেন যদি আপনার রেফার না দিতে চান তাহলে না দিলেই হবে, অর্থাৎ এক দুই তিন চার দেবেন, ঠিক আছে। দেওয়ার পর দেখেন আপনাকে এখানে ইনকামটা করতে হবে কিভাবে। এখানে সিস্টেমটা হলো কি, এই দেখেন এখানে বলতেছে গো, আপনি ফার্স্টে গোতে চাপ দেবেন, দেওয়ার পর এই যে এটা কিন্তু আপনার এখানে ঘুরবে, ঘুরে যেটার উপর ক্লিক পড়বে এখানে যদি আপনার এখানে যদি এখানে আপনার পাঁচ পড়ে তাহলে কিন্তু আপনাকে পাঁচটা ভিডিও দেখতে হবে, আর যদি এইখানে আপনার পঞ্চাশ পড়ে তাহলে কিন্তু পঞ্চাশটা ভিডিও আপনাকে দেখতে হবে। দেখার পরে কিন্তু আপনাকে এখানে পঞ্চাশ টাকা দিয়ে দেবে, মানে অর্থাৎ দেখেন পঞ্চাশটা ভিডিও মানে পঞ্চাশ টাকা। আর এখানে যদি আপনার পাঁচ পড়ে তাহলে আপনাকে কিন্তু পাঁচটা ভিডিও দেখতে হবে পাঁচ টাকা, ঠিক আছে। আমি দেখেন এখানে চাপ দেবো গোতে, আমি গোতে চাপ দেবো, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু গুত মানে স্পেস হচ্ছে, দেখা যাক এখানে কী পড়ে, দেখা যাক, ওয়েট ওয়েট, এই যে এখানে কিন্তু পনেরো পড়েছে, তার মানে কিন্তু আমাকে একটা না কিন্তু পনেরোটা ভিডিও দেখতে হবে। এইভাবে দেখেন যেহেতু কোম্পানি এখানে দেখেন এখানে কিন্তু এই যে অ্যাড অ্যাড দিচ্ছে, অ্যাডের বিনিময়ে কিন্তু কোম্পানি লাভ করতেছে এবং কোম্পানি কিছুটা অংশ আমাদের কিন্তু প্রফিট দিচ্ছে, ঠিক আছে। এবার এখানে দেখেন এখানে কিন্তু আপনার টাইম, এই টাইম উঠতেছে, এই টাইমটা যখন শেষ হয়ে যাবে তখন এখানে লেখা আসবে ক্রস আইকন। এই ক্রস আইকনটা আসলে আপনি কিন্তু ক্রস আইকনে ক্লিক করবেন। দেখেন এখানে ক্রস আইকনে আসছে, আমি জাস্ট এখানে এখানে চাপ দিলাম, আমাকে কিন্তু ব্যাগে নিয়ে আসছে। এবার দেখেন আমার কিন্তু এখানে পঁয়ষট্টি পয়েন্ট দিয়েছে, ঠিক আছে, পঁয়ষট্টি পয়েন্ট। আপনি আবার এখানে কি করবেন দেখেন এইভাবেই কিন্তু আপনাকে ইনকামটা করতে হবে, জাস্ট এইভাবেই। আপনি এখানে গোতে চাপ দিবেন, গোতে চাপ দিলে আপনাকে এটা একটা পয়েন্ট পড়বে, ওই পয়েন্টে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা ভিডিও আপনাকে দেখতে হবে। দেখার পরে আপনাকে কিন্তু এখানে কয়েন দেবে, এই যে কয়েন, এই কয়েন অর্থাৎ কিন্তু পঁয়ষট্টি কয়েন কিন্তু পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। আপনি কি করবেন দেখেন এখানে চাপ দিবেন, থ্রি ডট আইকনে চাপ দিবেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনাকে একটা অ্যাড শো করেছে। এই দেখেন এখানে কিন্তু আপনাকে অ্যাড দেখতে হবে, এই অ্যাডটা কিন্তু আপনি চাপ দেবেন না, অ্যাডটা আপনাকে দেখতে হবে। অ্যাডটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু দেখেন এখানে আপনাকে দাঁড়ান, এখানে আপনার ক্রস একটা, এই যে ক্রস আইকন আসছে, ক্রস আইকন একটা চাপ দিবেন। চাপটা দেওয়ার পর দেখেন তারপরে কিন্তু এখানে আবার একটা ক্রস আইকন দিচ্ছে, এই যে ক্রস আইকন, আপনি এখানে আবার ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখেন এই যে আপনার উইথড্র সিস্টেম, আপনি এই যে কয়েন, এই যে আপনি এটা এটা উইথড্র করবেন কিভাবে, আপনি এখানে এখানে আসবেন, আসার পর দেখেন এখানে আপনার দুইটা সিস্টেম, তিনটা সিস্টেম, এই যে একটা ওয়ালেট, একটা বাইন্যান্স, একটা পেপাল। দেখেন আমরা কিন্তু অনেকেই আছি যে আমরা আমাদের প্রতি প্রত্যেকে কিন্তু বাইন্যান্স রয়েছে, বাইন্যান্সে আপনি কিন্তু এখানে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আমি মনে করেন উইথড্র করবো, এই যে আমি উইথড্র করবো মনে করেন এই যে বাইন্যান্সে, বাইন্যান্সে যাই এই যে বিটিসি থাকবে, তারপর এখানে লেখা আসবে আপনার এই যে এখানে এই যে এই যে ক্লেম, ক্লেমে চাপ দেবেন, দিলে কিন্তু আপনার ওই যে আপনার ওই যে ওই কয়েনটা, ওই কয়েনটা কিন্তু বিটিসিটি বিটিসিটি বিটিসি বিটিসি কয়েনে আপনার কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। আপনি এখন কি করবেন, জাস্ট ওইভাবে আপনাকে এই যে গোতে চাপ দেবেন, এই গোতে চাপ দিয়ে কিন্তু আপনাকে এই পয়েন্টটা আর্ন করতে হবে। এই পয়েন্টটা এইভাবে ইনকাম করে করে আপনি লাস্টে কিন্তু ওইভাবে উইথড্র করতে পারবেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।